তো প্রিয় দর্শক, আজকে আমি আমার চালে উঠছি। তো আপনারা দেখেছেন একটা পেয়ারা গাছ আছে, এটা আমি অনেক ছোট লাগাইছিলাম, তো এখন পেয়ারা ধরে। তো এই গাছেই থেকে পেয়ারা পারবো। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই গাছে কিন্তু অনেক বড় বড় এবং পাকা পাকা পেয়ারা আছে। ওই যে শুরুতেই একটা দেখা যাচ্ছে এখানে। তো পেয়ারাগুলো কিন্তু খুবই সুন্দর এবং এই গাছটা কিন্তু দুয়ারের একদম এক সাইডে। তো আজকে অনেকগুলো পেয়ারা পারবো, কাঁচা পাকা অনেকগুলো। তো যদি পেয়ারাগুলো না পারি তাহলে বুলবুলি পাখি আছে, পাখি ঠোকরায় ঠোকরায় মনে করেন এই পেয়ারাগুলো খেয়ে ফেলে আমাদের ঘরেটা। তো এই ঘরের উপরে উঠেই এই পেয়ারাগুলো পারতে হয়। তো এই যে দেখুন অনেক ওচা একটা ডালের মধ্যে পেয়ারা ঝুলে আছে। তো এই অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি। তো আজকে এই পেয়ারা পাড়ার দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা কারা কারা পেয়ারা পছন্দ করেন অবশ্যই জানাবেন কমেন্টে। তো অলরেডি এই চারটা পেয়ারা কিন্তু পারছি। তো সঙ্গে থাকেন, আরও পাকা পাকা পেয়ারা পারবো, দেখবেন। তো এই যে দেখুন এই পেয়ারাটা কিন্তু এই পাকে নাই, আধা পাকা। তো এগুলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই দেখুন এই যে পেয়ারাটা সবচাইতে পাকা, আর পেয়ারার একটা সাইডে কিন্তু কি যেন খেয়ে ফেলছে বুলবুলি, হয়তো বুলবুলি পাখি। তো মাঝে মধ্যে এই টিনের চালের মধ্যে পাতায় ভরে যায়। তো যখন বৃষ্টি হয় তখন কিন্তু এই জং ধরে যায়, তাই মাঝে মধ্যে পাতা পরিষ্কার করতে হয়। তো এটা দেখলাম খাওয়ার উপযুক্ত, তো পেরে নিলাম। তো এই গাছটা কিন্তু অনেক ছোট থাকতে লাগাইছিলাম, আমাদের গ্রামের রাস্তার পাশ থেকে একটা ছোট্ট চারা নিয়ে আসছিলাম। তো এটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছে। তো এখন ফল হচ্ছে, আমরাও খুব মজা করে খাইতেছি।
রোদের আলো মাঝে মধ্যে চোখের মধ্যে পড়ে। তো দেখুন কতগুলো পারছি, আপনাদের গুনে গুনে দেখাই। 1, 2, 3, 4, 5, 6, 7, 10 থেকে 12টা পেয়ারা অলরেডি পাকছে, পারছি। তো দেখুন বন্ধুরা, তো আমার হাতে অলরেডি 3টা পেয়ারা আপনাদের দেখাচ্ছি। তো মোটামুটি পেয়ারাগুলো খুবই ভালো এবং ঘ্রাণ কিন্তু খুবই যথেষ্ট পরিমাণ ভালো, এবং কাঁচা খাওয়া যায়, আবার পাকলে আরও বেশি গন্ধে ভরে যায়। খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে এই সঙ্গে থাকবেন। তো দেখতে থাকুন, আরও কয়েকটা পেয়ারা পারবো। তো দেখুন, আমি একটা সবচাইতে ছোট পেয়ারাটা খাইতেছি, তো খুবই সুস্বাদু। আসলে পেয়ারাগুলো এই উপরেদা কাঁচা থাকলেও কিন্তু ভিতরে অনেক পাকনা, এরকম আপনি দেখলে মনে হবে কাঁচা, কিন্তু ভিতরে এই চোকলা ফেলে দিলে ভিতরে পাকা বেরোয়, সুগন্ধি। আল্লাহ হাফেজ।